ফেরার পথে ট্রেন থেকেই দেখতে পাবে একটা বিশাল মাঠ। সেই মাঠের মাঝখানে আছে একটা ছাতিম গাছ। তার নিচে বসে ধ্যান করবে, দেখবে মনের ভিতরে আনন্দের জ্যোতি জ্বলে উঠছে। ওখানে একটা আশ্রম বানাও দেখি। আহা, শান্তি শান্তি। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ফেরার পথে সেই মাঠ এবং ছাতিম গাছ দেখে অবাক হয়ে গেলেন। সেখানে বসে ধ্যানে মগ্ন হলেন। তিনি ঠিক করলেন সেখানে তিনি আশ্রম স্থাপন করবেন। পরবর্তীতে ওইখানেই কবিগুরু রবীন্দ্রনাথের প্রতিষ্ঠিত Shantiniketan স্থাপিত হয়। আগের দিনের ভিডিওতে আমরা সাধক বামাক্ষ্যাপার অলৌকিক কাহিনী এবং স্বামী বিবেকানন্দের সঙ্গে কিভাবে সাক্ষাৎ হয়েছিল তা জেনেছিলাম। আজকে জেনে নেব সাধক বামাক্ষ্যাপার সঙ্গে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং তার পুত্র কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কিভাবে সাক্ষাৎ হয়েছিল, তারপর কি কি ঘটনা ঘটেছিল। Sadhak bamakhyapa ছিলেন একজন ভারতীয় হিন্দু সাধক এবং তান্ত্রিক। তিনি বীরভূম জেলায় জন্মগ্রহণ করেছিলেন বারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের বারোই ফাল্গুন। তিনি তারাপীঠে বাস করতেন, দেবী তারার ভক্ত ছিলেন এবং দেবী তারাকে বড় মা বলে ডাকতেন। মন্দিরের কাছে শ্মশান ঘাটেই তিনি থাকতেন। তার পিতা ছিলেন সর্বানন্দ চট্টোপাধ্যায়। বামাক্ষ্যাপার প্রকৃত নাম বামাচরণ চট্টোপাধ্যায়। আজকের ভিডিওতে আমরা জেনে নেব বামাক্ষ্যাপার সঙ্গে আরও অনেক মনীষীর সাক্ষাৎ হয়েছিল। তাদের মধ্যে ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আজকে তাদের সঙ্গে কিভাবে সাক্ষাৎ হয়েছিল সেগুলো আমরা জেনে নেব। চলুন শুরু করা যাক। Bamakhyapa ছেলেবেলায় গৃহত্যাগ করে কৈলাসপতি বাবা নামে এক সন্ন্যাসীর শিষ্যত্ব গ্রহণ করেন। কৈলাসপতি বাবা তারাপীঠে থাকতেন। Bamakhyapa তারাপীঠেই দ্বারকা নদের তীরে যোগ ও তন্ত্র সাধনা করতেন। পরে তিনি কাছেই মল্ল রাজাদের মন্দিরে ঘেরা গ্রাম মালুটি, বর্তমানে ঝাড়খণ্ড রাজ্যতে, সেখানে যোগ সাধনার জন্য চলে যান।
এবং সেখানে মৌলাক্ষী দেবীর মন্দিরে প্রায় আঠেরো মাস ধরে তিনি সাধনা করেন। তারপর তিনি তারাপীঠের প্রধান ধর্মীয় ব্যক্তিত্ব হয়ে ওঠেন। ভক্তরা সকলেই বিশ্বাস করত তার অলৌকিক ক্ষমতা রয়েছে, তাই তারা রোগ ব্যাধি ও অন্যান্য বিশেষ প্রয়োজনে তার কাছে আসত। Bamakhyapa মন্দিরের নিয়মকানুন কিছুই মানতেন না, এমনকি দেবতার থালা থেকেই নৈবেদ্য তুলে খেয়ে নিতেন। কথিত আছে, নাটোরের মহারানীকে স্বপ্নে দেবী তারার প্রত্যাদেশ পান যে দেবীপুত্র বলে বামাখ্যাপাকে যেন আগে খাওয়ানো হয়। এরপর থেকে মন্দিরে পূজার আগেই বামাখ্যাপাকে নৈবেদ্য প্রদান করা হত এবং তিনি অবাধেই মন্দিরে বিচরণ করতেন। আরও কথিত আছে, দেবী তারা ভয়ঙ্কর বেশে বামাখ্যাপাকে একবার দর্শন দিয়েছিলেন এবং পরে মাতৃবেশে কোলে তুলে নিয়েছিলেন। তারাপীঠ শ্মশানে ও দুমকা জেলার মালুটি গ্রামে তার স্মৃতিমন্দির রয়েছে। এবার আমরা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে তার সাক্ষাৎটি শুনব। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম হলেও তিনি বামাখ্যাপাকে দেখার জন্য তারাপীঠে গিয়েছিলেন। সেখানে দুজনার কিছুক্ষণ কথা হয়। কথিত আছে, ফেরার সময় Bamakhyapa মহর্ষিকে বললেন, ফেরার পথে ট্রেন থেকেই দেখতে পাবে একটা বিশাল মাঠ, সেই মাঠের মাঝখানে আছে একটা ছাতিম গাছ, তার নিচে বসে ধ্যান করবে, দেখবে মনের ভিতরে আনন্দের জ্যোতি জ্বলে উঠছে। ওখানে একটা আশ্রম বানাও দেখি, আহা শান্তি শান্তি। ফেরার পথে সেই মাঠ এবং ছাতিম গাছ দেখে দেবেন্দ্রনাথ ঠাকুর চমৎকৃত হলেন। সেখানে বসে ধ্যানে মগ্নও হলেন। তিনি ঠিক করলেন সেখানে তিনি আশ্রম স্থাপন করবেন এবং পরবর্তীতে ওইখানেই কবিগুরু রবীন্দ্রনাথ প্রতিষ্ঠিত Shantiniketan স্থাপিত হয়। এইবার মহর্ষি দেবেন্দ্রনাথের পুত্র কবিগুরু রবীন্দ্রনাথের সঙ্গে কিভাবে সাক্ষাৎ হয়েছিল সেটি শুনে নেব। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও একবার চারণ কবি মুকুন্দ দাসের সঙ্গে তারাপীঠে গিয়ে বামাখ্যাপার সঙ্গে দেখা করবার জন্য সারাদিন অপেক্ষা করেছিলেন। সন্ধ্যায় বামাখ্যাপার সঙ্গে তাদের দেখা হয়। মুকুন্দ দাসকে দেখে Bamakhyapa বলেন, তোর ওই ফুটুস কলটা নদীতে ফেলে দিয়ে আয়।
আসলে চারণ কবি মুকুন্দ দাসের কোমরে একটা রিভলভার গোঁজা ছিল। তারপর তিনি কবিগুরু রবীন্দ্রনাথকে বললেন, তোর খুব নামডাক হবে। আমরা সকলেই জানি পরবর্তীতে কবিগুরু রবীন্দ্রনাথ সারা পৃথিবী জুড়ে খ্যাতি লাভ করেছিল। তারপর Bamakhyapa দুজনকেই তারা মায়ের প্রসাদ খাইয়ে তবেই ছেড়েছিলেন। আজকের গল্প এখানেই শেষ হচ্ছে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরবর্তী গল্পে। ততক্ষণের জন্য গুড বাই।